বলছিলাম গোসল করতে গেলে গোসলে ফরজ আছে কয়টা? তিনটা। ভালোভাবে কুলি করতে হবে, নাকের নরম জায়গায় পানি পৌঁছাইতে হবে এবং সমস্ত শরীর ভালোভাবে ধৌত করতে হবে। এটা হলো ফরজ গোসল। ফরজ গোসলে ফরজ এই কাজগুলি করতে হবে। আমি যদি সুন্নত তরিকে গোসল করতে চাই তাহলে গোসলের আগে আমি কি করব? ভালোভাবে উজু করব। ভালোভাবে উজু করতে গেলে তিনবার ভালোভাবে কবজি সহ দেওয়া, তিনবার মিসওয়াক করা, কুলি করা, নাকে পানি দেওয়া, এই কাজগুলি আমি সম্পূর্ণ করব। তারপরে গোসলটা সুন্দরভাবে করব, তাহলে আমার গোসলটা হবে সুন্নত তরিকার গোসল হবে।
ওজুটা বলতে আপনার নামাজের যে ওজুটা করেছেন।
এই সিস্টেমে গোসল করবো, উজু করবো, শুধু পাড়া বাকি থাকবে, পাড়া গোসলের পরে আমি ধৌত করবো, ঠিক আছে নি? এরপরে আমার শরীর পাক হইলো, তাহলে এক নম্বর হলো শরীর পাক, দুই নম্বর কাপড় পাক করতে হবে, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কিবলামুখী হওয়া, ওয়াক্তমতো নামাজ পড়া, কয়টা বলছি? ছয়টা। 7 নম্বর নামাজের বাহিরে নামাজের নিয়ত করা। তাহলে নামাজের নিয়ত কি ভিতরে না বাহিরে? বাহিরে, নামাজের বাহিরে। তো নামাজের বাহিরে 7 ফরজের শেষ ফরজ হলো নিয়ত করা। নিয়ত হচ্ছে অন্তরের বিষয়। কিতাবে লিখছে ইরাদাতুল কসদ, মনে মনে কোনো কিছু স্থির করার নাম হলো নিয়ত। আমি আজকে বাজারে যাব, এই যে মনে মনে স্থির করছি আমি বাজারে যাব, এটা হচ্ছে আমার বাজারে যাওয়ার নিয়ত। আমি মনে মনে স্থির করছি আমি এখন আজান দিছে মসজিদে যাব, কি বলে নিয়ত করি না? নিয়ত করিতে পারি। এই যে মসজিদে যাব নিয়ত করছি মনে মনে, মনে মনে আমার করছে, এটাই মূলত নিয়ত। আমি উজু করতে গেলাম, আমার মনে বলছে আমি এখন নামাজ পড়ব। আমি মসজিদে ঢুকলাম, আমার মন বলছে কি করব কাকা, কি বলবো, নামাজ পড়বো, এটা তো কথা, ঠিক নেই? আমি যখন আল্লাহু আকবার বলে হাত উঠাই তখন আমার মন বলতেছে আমি নামাজ পড়বো, কি বলেন, বলবো না? বলে না মনে? এই মনে যে বলতেছে এটার নাম হলো মূলত নিয়ত। এবার আমি যখন আল্লাহু আকবার বলি, আমি যদি ফজরের 2 রাকাত সুন্নত নামাজের নিয়ত করি, আমার মন বলে দিব যে আমি ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করতেছি। কি বলে মনে বলবো নি? সুন্নত না ফরজ বলবো? সুন্নতের সময় সুন্নত বলবো মনে, ফরজের সময় অটোমেটিকলি মনে কি বলে দিব, আমি ফরজ করবো। এই যে মনে বলে দিতেছে এটাই হচ্ছে নিয়ত। আমি একটা উদাহরণ দিলে আরো সহজে বুঝতে পারবেন। রমজানে এমনও ফ্যামিলি আছে যে ফ্যামিলির ঘরে মহিলা রোজা রাখে, পুরুষের রোজা রাখে না। মহিলা খানা খাওয়ার জন্য উঠে, উদ্দেশ্য কি? রোজা রাখবো। মহিলা উঠে কেন? সে সাথে খানা খা, রোজা রাখবো, এই জন্যই তো। এই যে উঠে খানা খা কোন কারণে? রোজা রাখবো। এই যে মনে মনে উঠছে, খানা খাইছে, মনে মনে আছে আমি রোজা রাখবো, এটা তার জন্য রোজা রাখার নিয়ত হয়ে গেছে। সে একই করে ওই ঘরে ওই পুরুষ রোজা রাখে না, কথার কথা। হেতে চিন্তা করলো মহিলা গরম ভাত খাইব সে সাথে, আমি কে সকালে ঠান্ডা ভাত খাইতাম, আমিও গরম ভাত খামো মহিলার লগে খাইয়ালাই, সে সাথে খাইয়ালাই। রোজা রাখার কোনো মূলত কোনো উদ্দেশ্য নেই, উদ্দেশ্য কি? গরম ভাত খাওয়া। হেতে সেরি সময় ভাত খাইছে কোন নিয়তে? গরম ভাত খাইব।
এই নিয়তে তার রোজার নিয়ত হইতো না। কি বলেন? যে রোজা রাখার নিয়তে খা, তার খানাটা রোজার নিয়ত, আর যে গরম ভাত খাওয়ার নিয়তে খা, তার রোজার নিয়ত না, এটা গরম ভাত খাওয়ার নিয়ত আছে। তো বুঝতে পারলেন এই কথাটা? তো নিয়ত মূলত মুখে বলার বিষয় না, এটা অন্তরে হয়ে যায়। যাই হোক, এটা আমরা যখন যেই যেই নামাজ পড়বো অটোমেটিকলি আমাদের মনে বলতেছে, এটাই মূলত নিয়ত হয়ে গেছে। এরপরে যদি আপনি পারেন মুখে বলেন, বাংলা বললেও বুঝবো আল্লাহ, আমি তো বলতেছি কাকে? আল্লাহকে। আরবিতেও বললে, আরবিতে বললেও আল্লাহই বুঝবে। আল্লাহ আরবি সহজ না এমন না যে আল্লাহর জন্য আরবি সহজ বাংলা বুঝবে না এমন না, বরং আল্লাহর জন্য সবই কি সহজ। আপনি যেমনি বলেন, আপনি না বললেও আপনার মনে কি আছে আল্লাহ বুঝে না, বুঝে না? বুঝে। এইগুলি হচ্ছে নামাজের বাহিরে ফরজ। এগুলি হচ্ছে কি নামাজের বাহিরে ফরজ। তো নামাজের বাহিরে কয়টা ফরজ বললাম? 7টা। নামাজের ভিতরে ফরজ কয়টা বলছিলাম? 6টা। বিরক্ত নিয়েন না, এই 6টা ফরজ দেখবেন চিন্তা করলে একেবারেই সহজ। নামাজের ফরজগুলি আদায় করা একেবারেই সহজ। নামাজের ভিতরে কয়টা ফরজ আছে? 6টা। এই দেখেন, একটু চিন্তা করে দেখেন এই 6টা ফরজ কয়টা কঠিন আছে, আপনারা পরে বললেন যে এই কাজটা আমি পারতাম না, এমন কয়টা আছে? ভিতরে ফরজ হলে 1 নাম্বার তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলা। তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার, যে আল্লাহু আকবার যে শব্দটা, এই আল্লাহু আকবার বইলা নামাজ শুরু করা, এটা হচ্ছে ফরজ। খুব কঠিন না, একেবারে সহজ? সহজ না ফরজটা? 2 নম্বর নামাজ দাঁড়াইয়া পড়া। ফরজ নামাজ কি করে পড়া? দাঁড়াইয়া পড়া। কয়টা ফরজ গেছে বলেন দেখি, এটা কি কঠিন?
না।
তাহলে নামাজের ফরজ দুইটা পাইলাম, দুটো একবারে সহজ। 3 নম্বর, 3 নম্বর কি? তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলা, দাঁড়াইয়া নামাজ পড়া, কেরাত পড়া। কি পড়া? কেরাত। কেরাত মানে কোরআন থেকে যে কোনো একখান থেকে, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকর ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ কোরআনটা সহজ করে দিয়েছে। আল্লাহ তাআলা বলছে কোরআনের যেখান থেকে সহজ এখান থেকে তোমরা পড়ো। এই কোরআনের যে কোনো এক জায়গাতে পড়া এটা ফরজ। এটা একটু কঠিন, কঠিন হইলেও যদি আপনি জামাতে নামাজ পড়েন তাহলে আপনার জন্য এটা মাফ। জামাতে পড়লে কি আপনারা কেরাত পড়েন? পড়েন না। তাহলে আপনাদের জন্য এটাও লাগতেছে না। ফরজ নামাজে আপনার 3 নাম্বার জানেন এটাও লাগতেছে না। কয়টা বললাম? 3টা। তাকবীরে তাহরিম আল্লাহু আকবার বলা, খাড়া হইয়া নামাজ পড়া, দাঁড়াইয়া নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা। রুকু করা মানে রুকুতে শুধু যাওয়া। এই যে আল্লাহু আকবার বলে আমরা রুকুতে যাই, রুকুতে যাওয়া এটা হচ্ছে ফরজ। 2 সিজদা করা, কটা হইছে? 5টা। সিজদা করা মানে সিজদা যাওয়া। আখিরি বৈঠক, আখিরি মানে শেষ বৈঠক। 2 রাকাত নামাজ হলে 2 রাকাতের যে প্রথম বসাটা আমরা একটাই বসি, এই বসাটা ফরজ, এখানে বসতেই হবে, এটার বিকল্প কোনো পথ নাই। 3 রাকাত নামাজ হলে দুইবার বসি, কয়বার বসি? 3 রাকাত নামাজে দুইবার বসি। মাগরিবের নামাজে একবার প্রথমে 2 রাকাতে বসি, আরেকবার 3 নম্বর রাকাতে বসি। এই যে 3 নম্বর রাকাতে লাস্টে যে বসা, এটা হচ্ছে ফরজ। 4 রাকাতে আমরা দুইবার বসি। 4 রাকাতে আমরা কয়বার বসি? দুইবার বসি, একবার 2 রাকাত পড়া আর একবার পরের 2 রাকাত পড়া। এই শেষের যে বসাটা এটা হলো ফরজ। তাহলে বোঝা গেছে আমরা কি বুঝলাম, প্রথম বসাটা ফরজ না, দুই বসার প্রথম বসা ফরজ না, বরং শেষ বসাটা হলো ফরজ।
না, এটা ওয়াজিব।
তাহলে কটা ফরজ পাইলাম আমরা? কি ছটা ফরজ পাইছি? আমি আবার বলছি, দেখেন ছটা ফরজ পান কিনা। তাকবীরে তাহরিম আল্লাহু আকবার বলা, দাঁড়াইয়া নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, দুই সেজদা করা, আখিরি বৈঠক। আচ্ছা, আখিরি বৈঠক মানে শেষ বৈঠক, শেষে বসা। বলেন তো কি এগুলি কি কঠিন না সহজ? শুধু আমাদের জানার বিষয়, আমরা শুধু জানলেই চলে কোনটা কোনটা ফরজ, আর কোনো কিছু না। এটা সহজ না? তাহলে নামাজের ভিতরে আমরা কয়টা ফরজ পাইলাম? ছয়টা। এই ফরজগুলো তো ইনশাল্লাহ আমাদের তো ছুটবে না তো ইনশাল্লাহ, কি বলেন ছুটবো? আর এগুলি ছুটলে তো নামাজই হবে না, কি বলেন? এগুলি ছুটলে নামাজ হবে না। এই জন্য এগুলি জানা। নামাজের ভিতরে ওয়াজিব আছে 14টা। নামাজের ভিতরে ওয়াজিব আছে কয়টা? 14টা। এখন 14টা ওয়াজিব আমাকে জানা দরকার। আমি যদি ফরজগুলি জানি, আমার ফরজ ছুটলে আমি বুঝতে পারবো আমার ফরজ ছুটে গেছে, এখন আমার কি করা দরকার। আমি যদি জানি এটা ওয়াজিব, তাহলে ওয়াজিব ছুটলে আমার কি করা দরকার আমি জানবো। আচ্ছা যাই হোক, আমি সামনে আগাই। নামাজের ওয়াজিব আছে কয়টা? 14টা।